আমার এই ছাগলের বাচ্চাগুলো কিছুদিন পরে কিন্তু মারা যেতে পারতো, কারণ আমি খুব বড় একটা ভুল করে ফেলেছি, যার কারণে আমার এই বাচ্চাগুলো কিন্তু হচ্ছে বিপজ্জনক অবস্থানে চলে গিয়েছিল, যেটা আমি জেনেছি। কি ভুলটা করেছি সেটা আমি আপনাদেরকে বলি, কিন্তু তার আগে বলছি, আমি কিন্তু হচ্ছে পূর্বে কখনোই ছাগল পালন করিনি। আমি এই খামারটা নতুন উঠিয়েছি এবং হচ্ছে অল্প কিছু ছাগল দিয়ে শুরু করেছি, কারণ আমার পূর্বের কোনো অভিজ্ঞতা নেই ছাগল পালার জন্য। তাই আমি নতুন করে ছাগল পালা শুরু করেছি। যেহেতু আমি একদম নতুন, তাই আমার দ্বারা এই ভুলটা হয়ে গিয়েছে। এবার বলি আমি কি ভুলটা করে ফেলেছি এই ছাগল পালার ক্ষেত্রে। আমি যেটা করেছি, আমার এই ছাগলগুলোর কৃমির ওষুধ প্রায় আরও ১.৫ মাস আগে খাওয়ানোর উচিত ছিল, কিন্তু আমি বিষয়টা পরিপূর্ণ না জানার কারণে ওষুধটা আমি কিন্তু খাওয়াতে একদমই ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে যখন আমি জানতে পারি যে ছাগলের বাচ্চাগুলোকে কৃমির ওষুধ খাওয়াতে হবে এবং আমি সেটা খাওয়াইনি, তাই আমি দেরি না করে জলদি করে হচ্ছে বাজারে চলে যাই। বাজারে চলে গিয়ে স্ক্রিনে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন, আমি এই ওষুধগুলো কিনে নিয়ে আসি এবং কিনে নিয়ে আসার পরে কিন্তু হচ্ছে আমি ছাগলের বাচ্চাগুলোকে খাওয়ানোর চেষ্টা করতেছি। যদিও তারা ঠিকঠাক মতো খেতে চায় না, তারপরেও কিন্তু হচ্ছে আমি চেষ্টা করতেছি। আর যারা হচ্ছে অলরেডি ছাগল পালেন তারা অবশ্যই যদি ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন আমি যে ওষুধগুলো খাওয়াচ্ছি এই ওষুধগুলো কি সঠিক আছে কি না, এই ওষুধগুলো কি আমি যেটা সঠিক ওষুধ আমি সেই ওষুধটা কিনতে পেরেছি কি না। জানি না আমি ওষুধটা ঠিক আছে কিনা, কিন্তু আমি যেই দোকান থেকে ওষুধগুলো নিয়েছি তারা বলল যে এই ওষুধগুলোই হচ্ছে খাওয়াতে হবে। তো আমি কি করেছি, ওষুধগুলো এনে হচ্ছে এইভাবে সুন্দর করে ধানের কুড়ার সাথে হচ্ছে মিশিয়ে তারপর হচ্ছে ওষুধগুলো খাওয়ানোর চেষ্টা করতেছি। এবং আমার সাথে কিন্তু হচ্ছে আমার এই ছাগলের বাচ্চাগুলো, আমি যখন খামারে আসি না কেন সবচাইতে বেশি আমার কাছে যে বিষয়টা খুব ভালো লাগে, আমি যখনই খামারে আসি তখনই এই ছাগলের বাচ্চাগুলো কিন্তু হচ্ছে যেহেতু ছাড়া থাকে ওরা সবসময় আমার পিছনে ঘুরতে থাকে। এই যে দেখেন কীভাবে ঘুরতেছে। কারা কারা আমার মতো এরকম ছাগল পালন করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যারা পালেন অলরেডি তাদের ছাগলের বাচ্চাগুলো কি এইরকম করে কিনা দেখেন। আমি ওইখানে খাবার দিয়ে চলে আসছি, আবার দেখবো কিছুক্ষণ পরেই আমার কাছে কিন্তু চলে আসবে। আর কে কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু আপনাদের জন্য খুব কষ্ট করে এই যে দেখেন একা একা ভিডিওগুলো বানাচ্ছি। যদি আমার ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে, আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগা কাজ করে আমার ভিডিওটা দেখে, অবশ্যই কিন্তু হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা যদি আপনি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আসলে আপনার কাছে চলে যায়। এবং যদি আপনি টিকটক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। এবং যদি ইউটিউব ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের এরকম লাইক এবং হচ্ছে শেয়ারের ফলে কিন্তু হচ্ছে আমরা অনুপ্রেরণা পাই এরকম আরও ভিডিও করতে। কারণ দেখেন এই যে আবার মোবাইলটা আমি হাতে নিয়ে এখন কিন্তু হচ্ছে ছাগলের কাছে চলে যাচ্ছি। দেখেন ওষুধ দিয়ে মিশিয়ে যখন আমি হচ্ছে ভুসিগুলো দিয়েছি, কি সুন্দর হচ্ছে ছোট ছাগলগুলো কি খাচ্ছে এবং বড় ছাগলগুলো কিন্তু খাওয়া শুরু করেছে। আমার <coughs> ছাগলের খামারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।